হতে পারে আমারও সেই পারসেপশনটা দিয়েই তো আমি তাকে বোঝার চেষ্টা করছি মানুষটাকে। আমি নিজেই ভাবছি যে বাবারে বাবা, কী করে উনি করলেন এগুলো। ওই পাথর ডিঙিয়ে চলে গেলেন, ওরকম ঢেউয়ের মধ্যে ডিঙির মধ্যে দড়ি দিয়ে এদিকে পার হলেন।
হুম। হুম, বললেন তো।
তারপর ওখানকার আমি মালয়েশিয়াতে তো ঠেকেছি, আমি জানি ওরা তো সব লোকাল ল্যাঙ্গুয়েজ বলে, উনি কি ল্যাঙ্গুয়েজ বললেন? উনি তো তখন তার মধ্যে ম্যালয় শিখে ফেললেন, ইন্দোনেশিয়ান শিখে ফেললেন, থাই শিখে ফেললেন। মানে তো বাবা বললেন ওনার ব্যবহারটা এত সুমধুর, এত সুন্দর ছিল, উনি যে কাকে বেশি ভালোবাসতেন সেটা বোঝা যেত না। উনি সবাইকার সঙ্গে খুব সুন্দর ব্যবহার করতেন। দ্বিজু কাকা বলেছেন, দ্বিজু কাকাকেও খুব ভালোবাসতেন। কিন্তু সেই রেকর্ড একটা পেলাম আমি যে ওদের বইতে লিখেছে, গুমনামি বাবা বলছেন যে দ্বিজেন ভালো ছেলে, দ্বিজেন সম্বন্ধে উনি ভালো লিখছেন। তো নিশ্চয়ই দ্বিজেনকে উনি স্পেশালি স্নেহ একটু করতেন, কারণ ওইটা উনি দ্বিজেনের কথাটা মনে রেখেছেন, বলেছেন যখন।